ওবায়দুল কাদের বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। আপনাদের ঠাকুর গায়ে যখন আমি ওয়াজ করতে আসি ভাই, অধিকাংশ লোক ফেসবুকে পোস্ট দিলেই ফোন দিয়ে বলে, হুজুর ঠাকুর গায়ে একটু ওবায়দুল কাদের আছে নাকি একটু খোঁজ করে দেখেন তো। মানে উনি বলেছিল আমি প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায়, কিন্তু এক মাস আগে আপনাদের ফখরুল ইসলাম আলমগীর আপনাদের সন্তান, অত্যন্ত ভদ্র মার্জিত মানুষ, উনি বলেছে কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। আজকে জনগণ কিন্তু মারাত্মক জনগণ। ওবায়দুল কাদের মুখ ভিজলে ভিজলে মানুষের মনে যত কষ্ট দিয়েছে, এত কষ্ট বাংলাদেশে কোনো নেতা দেয়নি। মানে ওর ওই ভিজলেনি বক্তব্য শুনে জীবন ঝালাপালা হয়ে গেছে। তবে এখনকার ছেলে পেলে মারাত্মক, ও যেরকম মুখ ভিজলেই তো ওই রকম মারাত্মক কিছু শিল্পী গান বার করছে ভাই। আমি কি বলবো, কথা বলেন বলবো, কথা বলেন বলবো।